হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা electric shock নিয়ে হাজির হয়েছি। এটা সেলফ ডিফেন্সের অনেকেই ব্যবহার করে এবং নিজে আত্মরক্ষার্থে এটা ব্যবহার করতে পারেন। Made in USA. এটা প্রাইস হচ্ছে 2500 থেকে 3000 টাকা। আর হচ্ছে এটা 8000 ভোল্টের ইলেকট্রিক শকার, আত্মরক্ষার্থে বা কাউকে শক দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা কম দামেরও রয়েছে আমাদের কাছে।
শক, electric shock বলে যেটাকে, ডিফেন্সে যেটা ব্যবহার করে, এটা নিয়ে আসছি। এটা আপনাদের review করে দেখাবো। আপনার চাইলে আমাদের কাছ থেকে এই শকার নিতে পারবেন। এটা যদি দেখাই, সাথে একটি কেবল পাবেন চার্জ দেওয়ার জন্য এবং একটি কভার পাবেন। এটা হচ্ছে লাইট এবং শক দুইটা রয়েছে। এটা হচ্ছে লাইট, এটা দিয়ে আপনার লাইট জ্বালাতে পারবেন এবং শক দিতে পারবেন। এখন হচ্ছে শক অন হয়েছে, electric shock. যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে।
ওদিকে একটু লাইট দুটো বার দেখো, উল্টো দিকে শখটা শখটা দেখ,
এটা হচ্ছে 801 টাইপ, 5000 ভোল্টের শকার।
লাইটের শকের সাইড দেখো, মারো, অন মারো, অন করো সুইচ।
তো ভাইরাল প্রোডাক্টটি যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন।
এটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো যাবে। সেক্ষেত্রে কুরিয়ার খরচ অ্যাডভান্স দিতে হবে এবং 1200 টাকা এবং 2600 টাকা যেটা মন চায় আপনারা অর্ডার করতে পারবেন। সকলকে ধন্যবাদ।